নীলফামারীর উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড মঙ্গলবার সকালে শ্রমিকদের শান্তিপূর্ণ আন্দোলন রূপ নেয় রণক্ষেত্রে। টানা চার দিন ধরে শ্রমিকরা অনিয়ম, বেতন ভাতা বৈষম্য, ওভারটাইম বঞ্চনা, নারী শ্রমিকদের প্রতি অসভ্য আচরণ এবং গর্ভবতী শ্রমিকদের জন্য সুবিধার অভাবসহ নানা দাবিতে আন্দোলন চালিয়ে আসছিলেন। কর্তৃপক্ষ হঠাৎই উৎপাদন ব্যাহত হওয়ার অজুহাতে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে, কিন্তু এতে আন্দোলন থেমে না থেকে আরও উত্তপ্ত হয়ে ওঠে। মঙ্গলবার সকালে শ্রমিকরা রাস্তায় অবস্থান নিলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও টিয়ারশেল ছোড়াছুড়ি। পরে সেনা সদস্যরা ঘটনাস্থলে এসে গুলি চালায়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান বিশ বছরের শ্রমিক হাবিব ইসলাম। অন্তত আটজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
আমার ভাইটারে আমার গুলি করার সঙ্গে সঙ্গে সে আমার গায়ে পড়ে পড়ছে। এই দেখেন আমার গা কি হয়েছে, দেখেন দেখেন আমার ভাই এখন গুলি, এই হাতের রক্ত দেখেন, দেখেন।
ডিউটি করার জন্য গেছি, আমরা তো জানি না যে মানববন্ধন হবে বা গেট বন্ধ হবে, এগুলো কিছু জানি না। আমাদের কাছটা যাইতে বলছে, আমরা ডিউটি করার জন্য গেছি।
তো দুজনকে ব্যবসার হাসপাতালে নেওয়া হয়, তারপর থেকে ওইখানে কাউকে ঢুকতে দেয়নি। পরে একজনকে এখানে নিয়ে আসা হয়, এখানে এসে ডাক্তার বলে যে মৃত ঘোষণা করে তাকে।
এখানে হচ্ছে ভাই কোনো রাজনৈতিক কোনো এখানে আন্দোলন হয়নি ভাই, এখানে গুলি চলবে কেন? আমার ভাইয়ের উপর, আমার মার উপর, আমার বোনের উপর গুলি চলবে কেন?
আর্মির গাড়িগুলোর ওইদিকেই ছিল, যখন মানে গুলির শব্দ পাইছে তখন ফিরে তাকাইছে, ওই তাকানোর সাথে সাথে গুলিটা ওকে লাগছে।
অবরোধ করছে এখন সেনাবাহিনী বলছে যে আজকে কোনো আন্দোলন চলবে না, আজকে অবরোধ করা চলবে না।
নিহত হাবিব ইসলাম ছিলেন সদর উপজেলার সংলস ইউনিয়নের কাজিরহাট গ্রামের দুলাল হোসেনের ছেলে। নীলফামারী সদর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা জানান, হাবিবকে মৃত অবস্থায় আনা হয়েছিল। আরও কয়েকজন শ্রমিক এখনও চিকিৎসাধীন।
কিছু রোগী আসেন, আনুমানিক ছয়জন। এর মধ্যে একজন মৃত অবস্থায় আমাদের এখানে আসেন এবং বাকিরা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত ক্ষত নিয়ে আসেন। তারা বর্তমানে চিকিৎসা চিকিৎসাধীন আছেন আমাদের অন্তর্বিভাগে।
স্থানীয়রা জানান, সংঘর্ষের সময় আশেপাশের দোকানপাট বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ আতঙ্কে এলাকা ছেড়ে পালিয়ে যায়। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী দাবি করছে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। এভাবেই শ্রমিকদের দীর্ঘদিনের ক্ষোভ রূপ নিল সহিংসতায়। নিহত হলো এক তরুণ শ্রমিক, আহত হলো আরও অসংখ্য।